I lost. I lost.
Excellent, perfect, অসাধারণ।
দারুণ সুবর্ণা, দারুণ, অসাধারণ।
দারুণ দারুণ, এক্সিলেন্ট।
কেমন হয়েছে? আপনি যেমনটা চেয়েছিলেন আমি কি তেমনটা করতে পেরেছি? আমি কি পারবো?
পারবেন মানে আপনি তো পেরে গেছেন, দুর্দান্ত অভিনয় করেছেন।
সত্যি সত্যি আমি আমি পেরেছি?
সত্যি, হান্ড্রেড পার্সেন্ট সত্যি। আপনি পারফেক্ট কেটি, আর আমি একজন পারফেক্ট গাধা।
সে কি?
আমার বলতে লজ্জা নেই, আমি সত্যি খুব লজ্জিত। ভুলটা আমি করেছিলাম। আমার আগের কমেন্টগুলোর জন্য আমি সত্যি খুব দুঃখিত। নিজের চোখে আপনার দক্ষতাটা না দেখে এইভাবে আপনাকে ডিসমিস করে দেওয়াটা সত্যি আমার উচিত হয়নি। প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন।
এবার না না না, এ আপনি কি বলছেন বলুন তো? ক্ষমা আবার কি?
দিদি ঠিকই বলেছেন, আমি না মাঝে মাঝে ইমোশনাল ফুল হয়ে যাই। সত্যি কথা বলতে অরুণ মুখার্জি প্রত্যেক দিন নিজের মনটাকে মারতে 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 নিজের মনের কথাটা শুনতেই ভুলে যায়, নিজেকে মনস্টার বানিয়ে ফেলে। ভাগ্যিস আপনার বন্ধু আমার সঙ্গে ঝগড়া করে জোর করে অডিশনটা আপনাকে দেওয়ালো, তা না হলে তো আমার হাত কামড়ানো ছাড়া আর কোনো উপায় থাকতো না। এনিওয়ে স্যার, আমার তরফ থেকে গ্রিন সিগন্যাল।
আরে আমি তো গ্রিনই গ্রিন অরুণ, সুবর্ণাকে দেখে তো মেরা দিল গার্ডেন গার্ডেন হো গিয়া।
আর অশোক?
Hundred percent agreed.
ব্যাস, তাহলে তার কোনো কথাই নেই। কংগ্রাচুলেশনস মিস সুবর্ণা, আপনি আমাদের শেষের কবিতার Katie.
Thank you, thank you so much, thank you.
ইয়েস ইয়েস ইয়েস, তুই পেরেছিস সুবর্ণা।
তিতির, তিতির, আমি তোকে thank you বলে ছোট করবো না রে। আজকে যা হয়েছে সবকিছু তোর জন্য হয়েছে, সব তোর জন্য। তুই আমার জন্য যা করলি, তোর এই ঋণ আমি কখনো শোধ করতে পারবো না রে, কোনোদিনও না।
চুপ, আজকের মতো ভালো দিনে অশুভ কথা বলতে নেই। আজ থেকে তোর নতুন করে বাঁচা শুরু সুবর্ণা। তুই নিজে কাজ করবি, নিজের পায়ে দাঁড়াবি, নিজে রোজগার করবি, কারোর উপর ডিপেন্ড হয়ে থাকবি না। তোকে আর কেউ ইউজ করতে পারবে না সুবর্ণা। ইন্দ্রনীল সান্যাল আর তার দোসরদের মতো বাজে লোকদের খপ্পর থেকে তুই free, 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 free Subarna.
Free, আমি আমি free.
Many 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 congratulations Subarna.
Thank you, thank you sir.
Ashok, তুমি সুবর্ণাকে শিডিউলটা বুঝিয়ে দাও।
হ্যাঁ স্যার, প্রোডাকশনকে জানিয়ে দিয়েছি, ওকে সমস্ত ডিটেলস পাঠিয়ে দেওয়া হবে আর কালকের কল টাইমটা ওকে জানিয়ে দেওয়া হবে।
কালকে?
ইয়েস, কাল থেকেই তোমার শিডিউলের শুটিং শুরু, বুঝলে কেটি? হ্যাঁ, কিন্তু আগের মতো ঝোলালে চলবে না। হুম,
না না না, কোনো গন্ডগোল হবে না, আমি একদম সঠিক কল টাইমে চলে আসবো, I promise অশোকদা। আমি এত কষ্ট করে সেকেন্ড চান্স পেয়েছি, আমি সেটা আর কিছুতেই হারাতে চাই না, কিছুতেই না।
Very good.
চ্যাটার্জী বাড়ির মেয়েদের সাজানো, লুকানো, হারানো ইচ্ছেগুলোর গল্প chatterjee barir meyera। দেখুন সোম থেকে শনি সন্ধ্যে সাতটায় আকাশ আটে।